যেই লোক গুমের সাথে জড়িত খুনের সাথে জড়িত হাসিনার সাথে জড়িত ভারতের সাথে এমন স্বাক্ষরের সময় যা ভূমিকা ছিল বাংলাদেশের জনগণ আপনাদের টার্গেট না আপনাদের টার্গেট হচ্ছে হাসিনা মাগি আপনাদের টার্গেট হচ্ছে যে রাজনীতি আপনাদের টার্গেট হচ্ছে ভারতীয় ওয়েলফেয়ার ওয়াকা বিশুল বিশাল একটা কিছু করেছে ওয়াকা জেনে শুনে করেছে বুঝে করেছে ও আবার কেউ কেউ বলেছে তারা শুধু আপনারা আঙ্গুলটাই দেখলেন

পাঁচই আগস্ট ওয়াকার নামাজের কাপড়ে বৈশাখ করেন দাবি করেন কিন্তু এমন সব কাজ করে এমন কিছু কর্মকাণ্ডের সাথে জড়িত হন আপনি বেয়ানের রূপান্তরিত হন অথচ আপনারা বুঝেন না নিজের দুই পয়সার জন্য ব্রিগেডিয়ার জেনারেল যখন কথা বলে It's like you are talking to an angel. অনেকে বলে ভাই আপনি গালগালি করেন আপনাদের আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। ওয়াকারে প্রশংসা করতে চান? আমি যে সব কথাগুলো বললাম এগুলো নিয়ে আলোচনা করতে চান? আমি আপনাদেরকে ইনভাইট করছি উই অল রেসপেক্ট। একজন লোক এগিয়ে আসুন আমার সামনে। ইনফরমেশন এগেইনস্ট ইনফরমেশন।

আর্মি শৃঙ্খলা নষ্ট করেছে মিলিটারি ল এর পরিপন্থী অনেক কাজ করেছে প্রচলিত আইনের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে দেশদ্রোহিতা করেছে আত করছে এবং বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে তবে সবার কাছে নিজের পরিচয়টারে হামবাগ করে তুলে ধরে তার যদি কোনো প্রকার আত্মসম্মান বোধ থাকে দায়িত্ব নিয়ে রিজাইন করে সে বেরিয়ে যাক কিন্তু আমি জানি সে যাবে না কারণ ভারত তাকে বসিয়ে রেখেছে তার বস তাকে বলেছে রিজাইন দেওয়া যাবে না তুমি ওখানে থাকবা তার বসকে দর্শক বৃন্দ তার বসকে তার বস দুই দিন আগে একটা স্টেটমেন্ট দিছে কয়েকদিন আগে ভারতীয় সেনাবাহিনীর প্রধান এই ভারতীয় কঙ্কু বাইন সুয়র বলেছে বাংলাদেশে নাকি পাকিস্তানি সেনার গোয়েন্দা রয়েছে বাংলাদেশের ইউনিফর্মে কাজ করেছে কুত্তার বাচ্চা যখন দেশপ্রেমিক সোজার ছিল না তোর মুখের দিকে তাকিয়ে খাদির বলা তোর রুই বাংলাদেশ থেকে যা কেউ বলার ছিল না এই মা এখন বলে বাংলাদেশে পাকিস্তানি সেরা কয়েকটা রয়েছে এবং এটাকে সাপোর্ট করছে দুই হাজার সতেরো সালের দুই হাজার সতেরো সালের আটই এপ্রিল যখন এই প্রতিরক্ষা এমটা স্বাক্ষর হয় তখন একজন মানুষ ছিল না এই চুক্তিটাকে সামনে ছুড়ে ফেলে লোকজনদেরকে বলা যে হাসিনা মা কি করছে একজন লোক ছিল না আমি তো প্রায় সময় বলি আওয়ামী লীগের ভিতরে দু একজন দেশপ্রেমিক আছে কোথায় সে দেশপ্রেমিকরা কোথায় সে দেশপ্রেমিকরা কোথায় দর্শকবৃন্দ এবং বাংলাদেশি ভাই বোনেরা একটা দেশকে টেকানোর জন্য একটা সত্য কথা বলতে আপনারা ভয় পান ঘরের ভিতরে লুকিয়ে থাকেন নিজেদেরকে নন্দলাল বলান আর আমার কাছ থেকে আপনারা ভদ্রতা আশা করেন যেক মিল্টন গালি দেয় যেক মিল্টনের কথাবার্তা ভালো না

বৈষম্য বিরোধী ছাত্র নেতারা পার্টি যারা তৈরি ভুল করেছে আমি অন্য সাবজেক্টটা স্কিপ করেছি দর্শক বিন্দু একটা ওয়াকারের এই মন্তব্যের পরে আমি হঠাৎ করে একটা সাবজেক্ট আমার দৃষ্টিগোচর হলো সেটা কি হঠাৎ করে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটারেস হঠাৎ করে তার ডক্টর মোহাম্মদ ইউনুসের রিফর্ম ওয়ার্কের উপরে তার সমর্থনের কথা পুনর্ব্যক্ত করলেন হঠাৎ করে কেন করলেন যারা বলেন ডক্টর ইউনুস কিছু জানে না যারা বলেন ডক্টর ইউনুস কিছু বুঝে না কিছু কিছু রদ্দি মাল আছে না আপনাদের মধ্যে

যারা ডক্টর ইউনুসের বুদ্ধিমত্তাকে দূরদৃষ্টিকে যারা আন্ডারমাইন্ড করে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ব্যক্তি নন তিনি একটা ইনস্টিটিউট একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানটা বাংলাদেশের সরকার প্রধান আপনি ওই সরকার প্রধানকে বাংলাদেশের কর্মচারী হয়ে সম্মান করতেও আপনি ব্যর্থ দর্শক চান এই বিষয়টা নিয়ে আমি একটা কথা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই দেশের জনগণ এবং ছাত্র জনতা বিপ্লব করেছে স্বৈরাচার পতনের জন্য স্বৈরাচারের পতন হয় নাই সেনাবাহিনীর প্রধান রেখে অন্য প্রধানকে তাদের জায়গায় ভবনে শুধু রেখে মুখে মুখে এটা কেমন হয়েছে জানেন উনিশশো সালে যেসব ভোদাইরা মনে করে পাকিস্তানি সোলজাররা তাদের কাছে আত্মসমর্পণ করছে ওয়ারা পাকিস্তানিরা বাংলাদেশের বক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেই নাই আপনারা যারা মনে করছেন সৈরাচারের পতন হয়েছে আপনারা ভুল জগতে বাস করছেন হাসিনা পালিয়ে গেছে কিন্তু হাসিনা চুপপুকে ওয়াকারকে রেখে গেছে হাসিনা মির্জা ফকরুলকে রেখে গেছে মির্জা আব্বাসকে রেখে গেছে ইকবাল হোসেন টুকুকে রেখে গেছে আব্দুল আওয়াল মিন্টুকে রেখে গেছে আমির খসরু মাহমুদকে রেখে গেছে সামাও আপাতকে রেখে গেছে আর দুইটা কার্ড উকিল বটতলার উকিলা রেখে গেছে বাংলাদেশ একটা ক্যান্সার বাংলাদেশের জন্য চুপ একটা ক্যান্সার বাংলাদেশের জন্য তোমরা যদি অনতি বিলম্বে তার বিরুদ্ধে দাঁড়াতে ব্যর্থ হোক আরেকটা শৈলো শাসনের দিকে এগিয়ে যাবে আমার মা বুম্বের রক্ত ছড়বে জানা ওয়াকার এবং চুপ্পুকে শরণাপন্ন আওয়ামী লীগের নিষিদ্ধ করার পক্ষে বিপক্ষে এই বিতর্কটা সেকেন্ড কিন্তু প্রায়োরিটি হলো ওয়াকার এবং চুপ্পুকে রেখে বাংলাদেশে কোনো সংস্কার কর্ম করা সম্ভব না দর্শকবৃন্দ আপনাদেরকে আমি একটা কথা বলি ওই দিনকারrawData ক্লাবে জেনারেল ওয়াকারের ওই মন্তব্যের পরে যে বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে বিডিআর এর जवानরা ফুলস্টপ এই কথা বলার পরে বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে যে কমিশন গঠন করেছে ওটা জাস্ট একটা গুক কমিশন হয়েছে ওই কমিশনের আর কোনো ইক্তিয়ার নাই আর কোনো সাহস নাই আর কোনো সততা নাই ওই কমিশনের সঠিক রিপোর্ট দা আসনাদ আব্দুল্লাহ আমি তোমাকে বলবো তোমরা প্রারটাইজ করো

প্রায়োরটাইজ করো একটা মতামত জন্য আমি অনলাইনে তাকিয়েছি মিডিয়া পিলখানা নিয়ে এক ভদ্রলোকের একটা পোস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই ইন্ডিয়ার ইন আর রাজনৈতিক মদতে পিলখানা হত্যাকাণ্ড বিজেপির সাবেক ডিরেক্টর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মইনুল ইসলাম ইন্ডিয়া সব সময় চেয়েছিল কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা যায় পিলখানা হত্যাকাণ্ড ছিল মুখ্যম সময় সেনাবাহিনীর সবগুলো মেধাবী কর্মকর্তাকে দুদিনের মধ্যে গুলি করে মেরে ফেলা হলো এটা সবাই সেভাবেই দেখে এই বিষয়টিও তখন আমলে নেওয়া জরুরি ছিল বিভিন্ন পক্ষ থেকে কথাও এসেছিল এর পিলখানা পরিস্থিতি বিশেষ করে অস্ত্রাগারের পরিবেশ থেকে পরিষ্কারই বোঝা ছিল এটা পরিকল্পিত ঘটনাটা হয়েছিল এবং সে পরিকল্পনার অংশ হিসাবে ঘটনার পিছনে লোকজন বিশ একুশ দিন আগের থেকেই এখানে ঢুকেছিল যেসব আর্মির অফিসাররা নিজেদেরকে কুত্তার বাচ্চার মতো লাইনে এনে ওয়াকারের তাবেদারি করেন ওয়াকারের পক্ষে সাফাই গান নিজের সন্তানদের দিকে তাকান নিজের স্ত্রীর দিকে তাকান নিজের বাবা মার প্রতি তাকান যে আপনারা দেশের জন্য কত বড় কত বড় হারান পরিবারের জন্য এবং সমাজের জন্য এটা আপনাদেরকে বুঝতে হবে এটা বোঝার বাইরে বাংলাদেশকে সংস্কার করা সম্ভব না এই মুহূর্তে ওয়াকার যে পজিশনটা হোল্ড করে আছে এর সে কি পজিশন ওয়াকার গত দুই সাল থেকে দুই সাল থেকে আজ অবধি প্রতি নিয়ত মিলিটারি শৃঙ্খলা নষ্ট করেছে প্রচলিত আইন বিরুদ্ধ কাজ করেছে হত্যার সাথে জড়িত গুমের সাথে জড়িত চান্দাবাজির সাথে জড়িত অপরাধ কর্মের সাথে জড়িত দুর্নীতিতে জড়িত সেই লোক আঙ্গুল জায়গায় বলে হুশিয়ার করে দিচ্ছে বিষয়টা কেমন জানেন ইংলিশ দাঁড়ায় বলে আমার ইমামতিতে নামাজ পড়ো একটা ইংলিশ দাঁড়াই আপনাদেরকে তার পিছনে জামাতে নামাজ পড়তে বলে দর্শক বিন্দু আপনারা অনেকে আমাকে প্রশ্ন করবেন আমরা কি করবো ওয়ার্কারের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট কিন্তু আন্দোলন করা যাবে না পৃথিবীতে বহু সেনা সরকারের পতন হয়েছে জনগণের বিপ্লবে পৃথিবীর বহু সেনা শাসনের অবসান হয়েছে প্রতিবাদ মুখর জনগণের প্রতিরোধের মুখে হাসিনার মতো হানামজাদিকে আপনারা যদি তারাতে পারেন ওয়া কাটকে তারানো খুব একটা কঠিন কিছু হবে না সৈরাজে যারা সরাতে চেয়েছেন বাংলাদেশের যারা মুক্তি চেয়েছেন আপনাদের সামনে আর কোন রাস্তা খোলা নাই একটাই রাস্তা ওয়াকার অন্য দুই বাহিনীর প্রধান সহ প্রথম তিনটা লেয়ারকে সরাতে হবে আমি জুনিয়র আফসারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি তোমরা বসে থেকে তোমাদের ইউনিফর্ম পরে ওয়াকারের মতো লোকজন তোমাদের সিনিয়র লিডারশিপ ভারতের কল্যাণে কাজ করছে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্যান্ডারমাইন করছে একটা কারণে ভারতের স্বার্থ রক্ষার জন্য এই মুহূর্তে একটা কাজ শুধু দরকার ডক্টর ইউনুস কে এবং এই কাজে নিয়োজিত আছে আওয়ামী এই কাজে নিয়োজিত আছে বিএনপি এই কাজে নিয়োজিত আছে মিলিটারি লিডারশিপ এই কাজে নিয়োজিত আছে ডিজিএফআই এই কাজে নিয়োজিত আছে নিয়োজিত আছে সিআইডি আপনারা যদি নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিবাদ করতে ব্যর্থ হন প্রতিরোধ করতে ব্যর্থ হন আপনাদের দেশটা চিরতরে হারিয়ে যাবে